যে ইঞ্জিনের একটা নাট খোলা হইছে, এটা যদি কেউ কোনো মিস্ত্রি বা কোনো কেউ আইসা প্রমাণ করতে পারে যে ভাই একটা নাট খোলা হইছে, এটা ফ্রি দিয়ে দেবো। এই যে Suzuki G S X R dual channel A B S রাইডারের যা দামে দিচ্ছি সুজুকি জিক্সার এসএফ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অন টেস্ট। প্রত্যেকটা বাইকে চৌধুরী মোটরসের প্রত্যেকটা বাইকে এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকে। এক বছরের মধ্যে আপনি ইঞ্জিনে পিস্টনে কোনো রকমের সমস্যা দিবে, শুধু গাড়িটা নিয়ে নিয়ে আসবেন, টাকাটা নিয়ে যাবেন।
আপনার বাজেট কি কম, সাধ্যের ভিতরে একটা বাইক কিনতে চাচ্ছেন? আজকের ভিডিওটা কিন্তু এক মিনিট স্কিপ করবেন না। দেখেন আপনার যেই বাজেটই হোক না কেন, আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। দেখেন আর ওয়ান ফাইভ ভি থ্রি আছে, থাই এডিশন জিএসএক্স এর আছে, ডুয়েল চ্যানেল এবিএস, এখানে কিন্তু এসএফ আছে। মোটামুটি যেই বাইকগুলো দেখাবো সবগুলো কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মাদারীপুরের চৌধুরী মটরস, আর আমার সাথে কিন্তু ভাইরাল শরীফ ভাই আছে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
ভাই আজকে আমার ভিউয়ার্সের জন্য কি রাখছেন ভাইয়া?
ভাই আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের ভালোবাসার মানুষগুলোর জন্য কি নাই, ছোট বাজার থেকে শুরু করে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলা, চৌধুরী মটরস মানে তো ভাই প্রিমিয়াম সেগমেন্টও প্রিমিয়াম সেগমেন্ট থাকে না, পানির দামে পাই প্রিমিয়াম সেগমেন্ট। কারণ R one five version two three দিতেছি আজকে দুই লক্ষ আশি হাজার টাকায় Thai edition, dual channel A B S A G S X R দিচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, টারো জিপি দিচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকায়, তারপর Suzuki Gixxer S F carburettor edition বাইশের মডেল দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
কি বলেন ভাই, দিবেন তো নাকি?
হ্যাঁ, এই যে X Max R one five R one five red X Max, যেটা মানে বাংলাদেশে হাতে গোনা কয়েক পিস আছে, এক্স ম্যাক্স দিতেছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ছোট বাজেটে কিছু বাইক নেই ভাইয়া?
ছোট বাজেট দিয়ে তো ভরা ভাই, পিছে আসেন পিছে আসেন, ছোট বাজেট কি লাগবে ভাই? এই যে দেখেন এফআই এবিএস এর মেলা, ফেজারের খেলা, তারপরে এই যে লিফান কেপিআর, তারপর আর ওয়ান ফাইভ ভার্সন টু আরেকটা আছে, জিক্সার এস এফ আছে, four B R one five version two single disc, তারপর আপনার Gixxer monotone Hunk double disc, four B A B S, তারপর এই যে কি মাস্ট্রো, বাংলাদেশে কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে যদি এই মাস্ট্রোটা এই তেইশের মডেলের, এই যে এই দেখেন সামনে হেডলাইটটা এরকম হয়, এটা যদি দেখাইতে পারেন ভাই গাড়ি ফ্রি দিয়ে দিব। আজকে আমাদের যে কম বাজেটের যে গাড়িগুলো আছে আমার মধ্যবিত্ত ভাইদের জন্য ইনশাল্লাহ বাইক চালাইতে পারবে না চোদ্দই ফেব্রুয়ারিতে আমার বাবরি নিয়ে ঘুরতে পারবে না, এটা হইতে পারে না, ঘুরবে একশো পার্সেন্ট। আশি হাজার টাকায় দিচ্ছি রানারে বোল্ট, নাম্বার করা দশ বছর, সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র। আর এই যে পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার। আর এই যে দেখেন সিবিজেড দিতেছি কয় টাকায় ভাই, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সব কমপ্লিট, মাত্র উনপঞ্চাশ।
মাত্র উনপঞ্চাশ হাজারে,
আর এই যে Runner royal plus latest model মাত্র উনপঞ্চাশ।
এটা উনপঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু কোম্পানির নামে কাগজ করে, নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নাই। হাসান ভাই লেজেন্ডারি একটা বাইক নিয়ে আসছি, এই যে বাইকে যে মালিক তার পায়ে ধরে আমি নিয়ে আসছি বলতে গেলে, কারণ নাইনটিন নাইনটি নাইন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই ভদ্রলোকের হাতেই গাড়িটা চলছে, সেই শোরুম থেকে কিনছে। আমার মনে হয় না বাংলাদেশে কেউ দেখাইতে পারবে এরকম বাইক। দেখেন ভাই, এটা কিন্তু অরিজিনালি এইভাবে আসছিল, সিডি এইটির অরিজিনাল সিট করা এটা।
ঠিক আছে? তারপর আপনার টাঙ্কি বলেন, কন্ডিশন বলেন, টায়ার টুয়ার সব ওই ভদ্রলোকের হাতে চলছে।
আমি যদি দেখাই, দেখেন সিডি এইটের সিটটা দেখেন, আর এখানে রয়্যাল এনফিল্ডের সিটটা দেখেন,
হ্যাঁ, সেম এরকম তখন ওই আমলে কিন্তু সব বাইকগুলো এরকমই ছিল, সিটটা ডিভাইড করা ছিল। আর মানে এই যে যে ফিলটা, যে রয়্যাল এনফিল্ডের মতো, এইটা কিন্তু খালি রয়্যাল এনফিল্ড থেকে শুরু হয় নাই, এটা শুরু হয়েছে সিডি এইটটি থেকে। হাসান ভাই, এখানে একটা ফেজার ভার্সন ওয়ান আছে, একটা আরটিআর আছে, দুইটাই দুই প্রবাসী ভাই বায়না করে রেখে দিচ্ছে, এটা সেল করা যাবে না। রানারের টার্বো গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর খুবই রিজনেবল প্রাইসে পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে পাবেন, মাত্র চৌচল্লিশ হাজার টাকা, পেপার্স করা আছে, ঢাকার নাম্বার করা। আর প্যাশন প্রো আছে আমাদের কাছে অন টেস্ট, এটা কিন্তু হিরো হন্ডা না, খালি হিরোর প্যাশন প্রো। এই যে ইঞ্জিনের মধ্যে লেখা আছে দেখেন, খালি হিরো, ঠিক আছে?
হিরো, হ্যাঁ
হিরো প্যাশন প্রো ষোলো সতেরো মডেল হবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অন টেস্ট।
পঁয়ত্রিশে,
হ্যাঁ, আর ওইখানে একটা টিভিএস এর এক্সেল বাইক আছে, এটা Excel comfort, self start, totally fresh condition, on test অবস্থায় আছে, মাত্র তিরিশ হাজার টাকা। হাসান ভাই, একটু খুমা লাগে বাইক চালাইতে চাইতেছেন চাইতেছেন নাকি আপনি বলেন তো?
ভালোই তো লাগে ভাই দেখতে।
তাহলে নেন, এই যে নিয়ে যান, মাত্র দুই লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন আহ চৌধুরী মটরস থেকে সুজুকি জিক্সার এসএফ, নাম্বার করা, পেপারসও একদম সব কমপ্লিট করা আছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বিশ্বাস করা যায়?
রাইডারের দামে ভাই,
রাইডারের যা দামে দিচ্ছি সুজুকি জিক্সার এসএফ, আর এটা কিন্তু কোনো করা এসএফ না, এটা original S F, original S F.
original এসে Pulsar double disc যেটা আছে
Pulsar double disc দিচ্ছি মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ভাই।
এক লাখ ছাব্বিশে,
যে চৌধুরী মটরস থেকে ইনশাল্লাহ সম্ভব, পানির দামে দিতেছি পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো মডেলের দামে দিচ্ছি বিশের মডেল ডাবল ডিস্ক মাত্র।
আর একশো পঞ্চাশ সিসি ডিসকভার ভাই।
হ্যাঁ, এক একশো পঞ্চাশ সিসি ডিসকভার, এটা মানে এরকম কন্ডিশন বা এরকম কালারের ডিসকভার একশো পঞ্চাশ সিসি আমার মনে হয় না খুব সচরাচর চোখে পড়ে ভাই। মাত্র তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম। এটা হলো আপনার ঢাকার নাম্বার করা, আর সবকিছু কমপ্লিট করা আছে। আর এটার ভাই একটু ছোট্ট একটা কাজ আছে, ফুল গাড়ি সুপার ফ্রেশ, খালি মিটারটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
মিটারটা একটু মিটারটা একটু হাফসা হাফসা হয়ে গেছে, হালকা হালকা আসে আসে না এরকম না, হাফসা হাফসা আসে। হাসান ভাই, পালসার দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশের মধ্যেই আসছে, মাত্র নব্বই হাজার টাকায় নিতে পারবেন আঠারোর মডেল। দেখেন হাসান ভাই, বাংলাদেশে চ্যালেঞ্জিং দামে দিচ্ছি R one five version three, G S X R A B S, Taro G P version three, তারপর জিক্সার এস এফ, এই যে একটা আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে, এক্স ম্যাক্স রেড কালার, যেটা একদম রেয়ার কালার বললেই চলে, ওইখানে একটা আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে, কেপিআর আছে, ঠিক আছে? সুতরাং দামগুলো শুনতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। R one five version three Thai edition দুই হাজার আঠারো মডেল, পেপার দশ বছরের complete, smart card, digital first party, একদম সুপার ফ্রেশ। এটা কিন্তু ম্যাট রেড কালার, সেক্সি একটা কালার ভাই। বাংলাদেশে হাতে গোনা কয়েকটা বাইকই আছে, মাত্র দিয়ে দিলাম দুই লক্ষ আশি হাজার টাকায় থাই এডিশন।
থাই এডিশন
আর ভাই এই যে Suzuki G S X R dual channel A B S, এবিএসটা দেখাই দেন ভাই। আর বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে একটু বাইকটা একটু সাইড প্রোফাইলটা দেখাই দেন ভাই।
যারা মনে করেন যে অল্প টাকা দিতেছে মানে গাড়ি কন্ডিশন খারাপ, তাদের উদ্দেশ্য আমার কথাটা ছুঁড়ে তার মুখে মারা। আমার এই যে যে বাইকগুলো দেখতেছেন, এইখানে মনে করেন আর ভার্সন টু আছে, এই যে এক সারিতে গাড়ি, এই সারিতে গাড়ি, এই বাইকগুলোর মধ্যে যে ইঞ্জিনের নাট খোলা হইছে, এটা যদি কেউ কোনো মিস্ত্রি বা কোনো কেউ আইসা প্রমাণ করতে পারে যে ভাই একটা নাট খোলা হইছে, এটা ফ্রি দিয়ে দেবো। দাম মাত্র ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ। হাসান ভাই, আমাদের কাছে কিন্তু টারো জিপি ভার্সন থ্রিটা আছে, C B S braking system, F I engine, দুটো টায়ারই অরিজিনাল, গাড়ি চলছে খুব কম, ষোলো সতেরো হাজার মতো, সুপার ফ্রেশ কন্ডিশন বললেই চলে, একদম প্যাকেট প্যাকেট গাড়ি, মাত্র এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর,
বাংলাদেশে কেউ দিতে পারবে না এক লাখ সত্তরে টারো জিপি ভার্সন টু দিতে পারবে না।
এটা তো ভার্সন থ্রি।
এটা ভার্সন থ্রি, মিটারটা দেখেন, এটা কিন্তু ডিসপ্লে মিটার, এই যে মোবাইলের ডিসপ্লের মতো।
আচ্ছা,
হাসান ভাই, জিক্সার এসএফ দিতেছি বাংলাদেশে কোপাকুপি রেটে, কোপা কপি রেট না, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই।
কোপাকুপি রে
বাইশের মডেল জিক্সার এসএফ কেমনে সম্ভব, মাত্র দুই লাখ পঁচিশ
আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে না ভাই?
ভাই। এটা হলো প্যাকেট গাড়ি, আর one five version two packet গাড়ি। এটা হলো আপনি X Max edition, red colour, আমার মানে নিজের একটা পছন্দের কালার এটা, মানে দেখলেই ভালো লাগে ভাই, এই কালারটা দেখলেই ভালো লাগে ভাই। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, দশ বছরের কাগজ কমপ্লিট।
ওইখানে সাদা কালার একটা আছে, একটু অপেক্ষা করুন, দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, আর হাসান ভাই এখানে কিন্তু আছে আমাদের আরেকটা দেখেন, হিরো হাঙ্ক এবিএস, ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টি, সবকিছু কমপ্লিট করা আছে। মানে ভাই গাড়ির চাক্কাটা একটু দেখাই দেন কতটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম হাঙ্ক এবিএস, ঢাকার নাম্বার করা।
রাইডার দেখাবেন না ভাই?
আর এটা কিন্তু ভাই মডেল কিন্তু বাইশের মডেল, বাইশের লাস্টের মডেল।
দুই হাজার বাইশের মডেল,
আর রাইডার পাচ্ছেন বাংলাদেশে আরো চ্যালেঞ্জিং কোপাকুপি দামে মাত্র এক লক্ষ উনিশ, এক লাখ উনিশে তেইশের মডেলের রাইডার পাচ্ছেন।
এক লাখ উনিশ,
কোনটা লাগবে আপনার এই শাড়িতে, কোনটা লাগবে? F I A B S, Gixxer, Fazer, K P R, R one five version two, আরেকটা আছে হোয়াইট ব্লু এডিশন। ভাই জিক্সার এসএফ দিচ্ছি, শরীয়তপুরের নাম্বার করা, আর সিঙ্গেল ডিস্কের বাইক, বিশের মডেল। এটা ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দিলাম ভাই। আর ওয়ান ফাইভ ভার্সন টু দিচ্ছি আলহামদুলিল্লাহ, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। ফেজার ভার্সন টু, আঠারোর মডেল, নাম্বার পেপার সবকিছু কমপ্লিট, সব কমপ্লিট, স্মার্ট কার্ড কমপ্লিট ভাই, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ ছেষট্টি।
এক লাখ ছেষট্টি। এক জোড়া আছে, আপনি কোনটা নেবেন? কালারটা নেবেন নাকি লালটা নেবেন?
লালটা হলো ব্যাংক ড্রাফট করা, on test, on test but bank draft করা লালটা। বর্তমান ইয়া শোরুমে, নতুন শোরুমে কিন্তু দুই লক্ষ আশি হাজার টাকার দাম, আমরা দিয়ে দিতেছি মাত্র দুই লাখ পঁচিশে, দুই লাখ পঁচিশে লালটা ব্যাংক ড্রাফট করা।
দুই লাখ পঁচিশ।
আর এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের সব থেকে লেটেস্ট মডেলটা, সাইড প্রোফাইলটা দেখেন ভাই, সাইড প্রোফাইলটা দেখেন, সাইডটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু জিক্সারের সব থেকে লেটেস্ট মডেলটা, মাত্র দুই লক্ষ পঁচিশ অন টেস্ট অবস্থায় আছে ভাই। কাস্টমারে কিন্তু ঢল আসতেছে, সুতরাং যার গাড়ি লাগবে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করুন।
Zero one three one zero three one four zero five seven স্ক্রিনে যে ইয়া ডিসক্রিপশন যে নাম্বারটা দেওয়া আছে, যে মানে বুকিং দিতে চান আগে বলবেন যে ভাইয়ের সাথে আগে কথা বলে নিব, আমার সাথে আমার হ্যালোটা শুনে আমার পার্সোনাল বিকাশ নাম্বারে অ্যাডভান্স করে চলে আসেন খুব দ্রুত ভাই হাসান ভাই। আর সব থেকে আগে বলবো যে শোরুমে ডিরেক্টলি চলে আসেন, যেটা পছন্দ হয় ওটার সাথে করে নিয়ে যান, কারণ সামনে চোদ্দই ফেব্রুয়ারি হিসাব করতে হইব ভাই। বাবিরে নিয়ে যে ঘুরতে বাইরে দেবেন, আর যদি না ঘুরতে বাইরে মাইর কিন্তু একটা মাটি দিতে পারবো না ভাই। ভাই ফোর বি ব্যাংক ড্রাফট করা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ, বুকে হাত দিয়ে বলতে পারবো। প্রত্যেকটা বাইকে চৌধুরী মোটরসের প্রত্যেকটা বাইকে এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকে। এক বছরের মধ্যে আপনি ইঞ্জিনে পিস্টনে কোনো রকমের সমস্যা দিবে, শুধু গাড়িটা নিয়ে নিয়ে আসবেন, টাকাটা নিয়ে যাবেন। ফোর বি দিতেছি মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। আর এই যে ফোর বি নাম্বার করা, মাদারীপুরের নাম্বার, সবকিছু কমপ্লিট করা আছে, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ,
ভাইয়া F Z S version two single disc, ঢাকার নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, স্মার্টের সবকিছু কমপ্লিট করা আছে, মাত্র এক লক্ষ চল্লিশ। হাসান ভাই, যারা জিক্সার ডুয়েল ডিস্ক কিনতে চাচ্ছেন, ডুয়েল টোনের মধ্যে ডুয়েল ডিস্ক কিন্তু এটা সামনে হাইড্রোলিক পিছনে হাইড্রোলিক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মডেল বিশের, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, ইঞ্জিন আনটাচ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
হাসান ভাই হাঙ্ক ডাবল ডিস্ক উনিশের মডেল, সবকিছু কমপ্লিট, স্মার্ট ডিজিটাল, ঢাকার নাম্বার, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
জি ভাই এবিএস দিচ্ছি, এবিএস বাইশের লাস্টে এটা কেনা, বাইশের ডিসেম্বরের দিকে A B S, X connect A B S, super fresh condition, super fresh, দেখতেই পারতেছেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পঞ্চান্ন। যারা স্কুটি লাভার আছেন তাদের জন্য কিন্তু এই সেক্টরটা আমাদের কাছে আসছে, কারণ স্কুটি দেখেন, এই যে এটা আমি নিজে পার্সোনালি ইউজ করতেছিলাম স্কুটি সুজুকি বার্গম্যান, আমি এখন মনে করেন এটা সেল করে দিব, কারণ সেল করার একটা কারণ হলো কি আপডেট মডেল নেবো, এইটার একটা আপডেট মডেল বের হচ্ছে তেইশের মডেল যেটা, ওইটা নিয়ে নেবো ইনশাল্লাহ। মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দিচ্ছে সুজুকি বার্গম্যান, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সব কমপ্লিট। আর এই যে ভাই বাংলাদেশে কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে এই বাইকটা দেখাইতে পারবেন না, হিরো মাস্টারিও, এটা একদম ভারী বয়স তিন মাস, আমার এক ভাতিজার নামে কাগজ করা, হিরো মাস্টারিওর সব থেকে লেটেস্ট মডেল, এই যে দেখেন প্রজেকশন হেডলাইট, ঠিক আছে ভাইয়া। আর C B S braking system, Hero Masterio E D G E, কোনো কোনো জায়গায় কোনো বিক্রয় ডট কম কোনো জায়গায় কোনো অ্যাড পাবেন না এটার। আর সব থেকে বড় মজার কথা হইলো গিয়া ফার্স্ট পার্টিতে আমার ভাই ভাতিজাই বলছিলাম, আর বাংলাদেশে কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে এই বাইকটা এখন নাই, এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয় না, এক পিস নাই। তারপরে ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, নতুন প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, কাগজ আবার চলে যাবে মনে করেন ষোলো হাজার টাকা, যেগুলো কমপ্লিট করা আছে দিয়ে দিলাম মাত্র দেড় লাখ টাকায়। হাসান ভাই কম বাজেটের আমাদের আরো কিছু বাইক আছে, আমি এক ঝলকে দেখাই দিতেছি। এটা হলো হন্ডা সিডিআই, মানে লেজেন্ডারি বাইক যেটা বলা হয়, ওইটা খুব ভালো কন্ডিশনে আছে, মাত্র চব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম, চব্বিশ হাজারে।
চব্বিশ হাজারে,
ভাই ভালো আছেন? কই থেকে আসছেন? রাজের থেকে আসেন, ভিতরে যান।
আরে দেখেন হাসান ভাই, আমাদের কাছে কিন্তু একটা ওই ওয়ালটন ফিশন নিয়ে কত সুন্দর করে মডিফিকেশন করছে, চাক্কার মধ্যে কি কি লাগাইছে দেখেন। আহ মাত্র আঠাশ হাজার টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ। হাসান ভাই রাইডারটা বিক্রি হয়ে গেছে, এক প্রবাসী ভাই বায়না করছে, ইনশাল্লাহ তার জন্য থুয়ে দিচ্ছে, ইনশাল্লাহ এটা দেখানো যাবে না। আসেন ভাই, কম বাজেটের একটা হাং গাড়ি আছে, যে দেখেন কম বাজেটের হাং, মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। লোকেশনটাও কোথায়? লোকেশনটা একদম মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মধ্যমধ্যে অবস্থা আমাদের লোকেশন অবস্থিত। কোথায়? পদ্মা সেতুর গোড়ায়। যদি ঢাকা থেকে আসেন, আপনারা চিটাগাং আসেন, কুমিল্লা আসেন, ওইখানে অনেক ভাই ব্রাদার আমাদের এখান থেকে নিয়ে যায় বাইক এসে। যেখান থেকে আসেন আপনি আগে আগে আসতে হবে ঢাকা সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ি কিংবা গুলিস্তান। গুলিস্তান বা এইসব জায়গা থেকে পদ্মা সেতুর অ্যাভেলেবেল গাড়ি ছাড়ে, যে কোনো গাড়িতে উঠবেন, বলবেন আমাকে পদ্মা সেতুর ওই পারে পাঁচচোর বাস স্ট্যান্ডে নামাই দেবেন। আমার মাদারীপুর সদরে ভুলে চলে যাবেন না, কিংবা আশেপাশে কোথাও যাবেন না, পাঁচচোর বাস স্ট্যান্ড, পাঁচচোর বাস স্ট্যান্ডে নেমে পদ্মা সেতু থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচচোর বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন সোনারতরী মার্কেট কোনটা, সোনারতরী মার্কেট থেকে একটু সামনে গেলেই চৌধুরী মটরস। চৌধুরী মটরসে কথা বললেই বা ইনশাল্লাহ আমাদেরকে চিনে যাবে, কোনো সমস্যা নেই। আর যদি আসেন হলো ফরিদপুর, ভাঙ্গা, গোপালগঞ্জ কিংবা বরিশাল, হাসানবাড়ি দেশ ভোলা থেকে আসেন, এইসব জায়গা থেকে যারা আসবেন ইনশাল্লাহ আসতে হবে ফরিদপুর ভাঙ্গায়। ভাঙ্গা থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে চৌধুরী মটরস। পাঁচচোর বললে ভাঙ্গা থেকে তারা বলবেন যে পাঁচচোর যাবো কিভাবে, কিংবা ভাঙ্গা থেকে একটু সামনে গেলেই পাঁচচোর বাস স্ট্যান্ড, পাঁচচোর বাস স্ট্যান্ডে সোনারতরী মার্কেটে একটু সামনে গেলেই চৌধুরী মটরস আপনাদের জন্য হাজির।